হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি হচ্ছে আমার তিন নাম্বার বোনের বাসায় আসছি গাইবান্ধায়। ওই বোনকে আপনারা অনেকেই দেখছেন, ওর বাড়ির কাজ চলতেছে, অনেক দূর হয়ে গেছে। চার পাঁচটা পিলার পোতাও হয়ে গেছে, আরও কয়েকটা বাকি আছে এদিক দিয়ে পিলার পোতা। আসলে বাড়ির কাজ করতে অনেক সময় লাগে। আর এখন হচ্ছে সময় হচ্ছে সকাল আটটা, মিস্ত্রিরা এখনও আসে নাই। বাড়ির লোকেরাই সাইড দিয়ে কাজ করতেছে আর পিলারগুলোর মধ্যে মাটি দিতেছে, যেগুলো পিলার দেওয়া হয়ে গেছে সেগুলোর মধ্যে মাটি দিতেছে। মিস্ত্রি আস্তে আস্তে দশটা বাজবে, এর মধ্যে পিলারগুলো পোতা লাগবে, এই কারণে মাটি দিয়ে ভরপুর করতেছে। আর যেগুলো গর্ত খুঁড়ে লাগছে ওগুলো এখনও পিলার দেয় নেই, মিস্ত্রি আসলে এখন দিবে। দোতলার ফাউন্ডেশনের জন্য এগুলো করানো হচ্ছে। একটা মা বাড়ি মানুষের জন্য অনেকটা স্বপ্নের মতো, সেই স্বপ্নটাই আজ আমার বোনের পূরণ হতে যাচ্ছে। ওর স্বামী অনেক বছর থেকে প্রবাসে থাকে, বাড়ি আছে, সেটা ওরা হচ্ছে তিন ভাই, এই কারণে এক বাড়িতে তো আর হয় না ওভাবে, এই জন্য ওরা আলাদা করে বাড়ি করতেছে। এটা আমার দুলাভাইয়েরও স্বপ্ন যে আমি প্রবাসে থাকি, যাতে আমার সুন্দর একটা বাড়ি হয়। আসলে একটা বাড়ি সকলেরই স্বপ্ন। এখানে ইটের খোয়া করা হয়েছে অনেকগুলো। মিস্ত্রি বলছে এগুলো হলে হবে নাকি, আর বাকি যেগুলো লাগবে সেগুলো পরে। এখন এদের ওটা হচ্ছে বাড়ি, ওই যে এটা ওদের বিল্ডিং বাড়ি সাইডে ওখানে। এগুলো হচ্ছে ওদের এই যেগুলো রড রাখে আসছে বাড়ির কাজের জন্য। আর এগুলো হচ্ছে আমার বোনের বিদেশি গরু এবং দেশি গরু, প্রায় খামার। ওর গরু আছে এখানে প্রায় বারোটা, অনেকগুলো গরু, প্রায় খামার সিস্টেম করা আছে। আমার দুলাভাই এগুলো হচ্ছে আমার বোনকে করতে দিছে, আর পরবর্তীতে আমার দুলাভাই এসে এটা বড় করে খামার করবে আরও এখানে। ওদের হচ্ছে এটা বাড়ি। আমার বোনের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি বাড়ির কাজ জানি সম্পূর্ণ।